আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mohammad Nazrul Bashar, NB agro farm and garden এর পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel NB agro farm and গার্ডেনে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো দেখতেছেন গরুগুলোকে এখন গোসল করানো হচ্ছে, সকাল বাজে প্রায় 10টা। তো ওদেরকে আর কি দ্বিতীয়বারের মতো গোসল করানো হচ্ছে। তো সকাল থেকে আর কি প্রচুর বৃষ্টি হচ্ছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল। তো ওই যে এখানে বাছুরগুলো আছে, তো আজকে একটু মাছও ধরতেছি, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতেছেন সবচেয়ে বড় গরুটাকে গোসল করানো হচ্ছে। ম্যানেজার মানে আমাদের ফার্মে যিনি দেখাশোনা করেন উনি আর কি গরুগুলোকে গোসল করাইতেছে। আর একটু পরে আর কি খাবার দেওয়া হবে, গোসল করানোর পরে খাবার দেওয়া হবে। তো আপনাদের যদি এখন বাইরের অবস্থাটা দেখাই, তো এই যে দেখতেছেন এখান দিয়ে পানি পড়তেছে। আমরা আবার রাস্তার মধ্যে ইট দিয়ে দিছি, না হলে হাঁটা চলায় অনেক সমস্যা হয়। আর ওই যে দেখতেছেন কাকাও গোসল করাইতেছে। আর এখানে ঘাসগুলো আছে, তো এই ঘাসগুলো কাইটে আনতে সকালে অনেক কষ্ট হয়েছে, কারণ বৃষ্টি হওয়ার কারণে আমরা যেখান থেকে ঘাসগুলো কাইটে আনি সেখানে পানি বেড়ে গেছিল। এই ঘাসগুলো জানেন পুকুরে হয়, তো সেখানে পানি বেড়ে যাওয়ার কারণে ঘাসগুলো কাটতে অনেক অসুবিধা হয়েছে। আর যদি দেখাই এখন বাহিরের অবস্থা, তাহলে দেখতেছেন বাহিরে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির মাঝে বাহিরের ওয়েদারটা ভালোই, খারাপ না। তো আমরা যেই পুকুর থেকে আর কি ঘাসগুলা কাটছি সেই পুকুরটাও দেখানোর চেষ্টা করব, এবং যেখানে আমরা আর কি মাছ ধরতে গেছিলাম তো সেটাও আজকে দেখানোর চেষ্টা করব। তো এই বৃষ্টির মধ্যে মাছ ধরা কার না ভালো লাগে, যারা গ্রামে থাকেন তারাই শুধু এই ফিলটা নিতে পারবেন। তো এই যে দেখতেছেন এখানে পুকুরে, এই পুকুর থেকে আমরা ঘাসগুলো নিয়ে সংগ্রহ করি। তো আগেও একটা ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করছিলাম। তো এই যে এখান থেকে আজকে ঘাসগুলো কাটা হয়েছে। আর পানির কারণে দেখতেছেন ঘাসগুলো একদম ছোট ছোট বোঝা যাচ্ছে, কারণ পানির নিচে প্রায় আরো 6-7 ইঞ্চি আছে, সেই কারণে ঘাসগুলো কাটতে অনেক অসুবিধা হয়েছে। আর এই যে দেখতেছেন আশেপাশে কি পরিমাণ পানি হয়েছে, তো অনেক পানি হয়ে গেছে। তো এই পানিতে আর কি সকাল সকাল চলে আসছিলাম মাছ ধরার জন্য, তো সেই কারণে আর কি ফার্মের দিকে ওই রকম নজর দিতে পারি নাই। তো সকাল থেকে মাছ ধরতেছি, আর বৃষ্টির মধ্যে মাছ ধরতে কার না ভালো লাগে বলেন। তো এই যে এখানে আমরা চাই পাচ্ছি, তো ওই যে বাঁশের যেই জিনিসগুলো আমাদের খেরের উপর আপনারা দেখছিলেন, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অনেকেই হয়তো বা দেখছিলেন। তো এগুলা দিয়ে আমরা মাছ ধরতেছি। তো আমাদের দিকে এগুলাকে চাই বলে, তো কাদের দিকে কি বলে কমেন্ট অবশ্যই জানাবেন। আর বৃষ্টির মধ্যে এই সাইডেও দেখেন কি অবস্থা পানি দিয়ে, তো এত পানি কখনো হয় না, তো হয়ে গেছে হঠাৎ কইরা, কিছুদিন আগে এর চেয়েও বেশি হয়েছিল। তো এই যে দেখতেছেন এখানে বাঁশের চাইগুলা পাতা আছে।
তো এখান থেকে আমরা কি পরিমাণ মাছ পাইছি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কারণ পরের ভিডিওতে আমরা এটা দেখানোর চেষ্টা করব এখান থেকে আসলে আমরা কি মাছ ধরতে পারছিলাম নাকি আমরা ফ্লপ খাইছি। তো আর এই যে এখানেও আছে। এভাবে আর কি বৃষ্টির মধ্যে সব কাজ শেষ করে আমরা বিনোদনের একটু সুযোগ মানে মাছ টাছ ধরি। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমরা কি পরিমাণ মাছ পাইছিলাম সেটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন। তো ধন্যবাদ সবাইকে, NB agro farm and gardening এর সাথেই থাকুন।